দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের মাঝে, শাপলা দিয়ে শুটকি চিংড়ি ভাজি। খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব মজা হয়েছিল। আর দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু আমি ভাপ দিয়ে পানি ফেলি নাই, তারপরেও কালারটা কত সুন্দর, একটুও কালো হয় নাই। কারণ শাপলায় প্রচুর আয়রন, তোমরা কখনো ভাপ দিয়ে পানি ফেলে দিবে না, কারণ এভাবে খেলে প্রচুর আয়রন আমাদের শরীরে, যাদের রক্ত কম তাদের অনেক উপকারী একটা খাবার।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি ঈশ্বর আশীর্বাদে ভালোই আছি। শাপলাটা ভাজি করব। ভাজি করার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা চিংড়ি মাছ। এটা আমি একটু তেলের উপর ভেজে নেব। আর চিংড়িটা কিন্তু বন্ধুরা শুটকি চিংড়ি, বড় সাইজের একটা শুটকি চিংড়ি। আর এটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে বন্ধুরা দেখছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। তাদের জন্য অনেক শুভকামনা এবং দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রইল আমার আমার তরফ থেকে। দেখো বন্ধুরা, চিংড়িটা একবারে মনে হচ্ছে যে টাটকা চিংড়ি। এই চিংড়িটা অনেক বড় সাইজের ছিল। চিংড়িটা আমি প্রায় দুই ঘন্টার মতো ভিজিয়ে রাখছি। তারপরে দেখো চিংড়িটা কত সুন্দর দেখা যাচ্ছে। এখন দিয়ে দেবো এখানে কাঁচামরিচ আর দিয়ে দেবো পেঁয়াজ। এটা আমি সুন্দর করে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। হলুদটা দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নেব। শাপলাগুলো দেখো আমি সুন্দর করে বেছে নিয়েছি, বেছে ধুয়ে পরিষ্কার করে। এটা কিন্তু আমি সিদ্ধ করি না, তাহলে আয়রনটা চলে যায়। শাপলায় প্রচুর আয়রন আছে, যাদের শরীরে রক্ত কম আছে তাদের জন্য প্রতিদিন শাপলার সিজনে শাপলা রাখতে পারো, কারণ শাপলায় প্রচুর আয়রন। আর এটা সিদ্ধ করে নিলে আয়রনটা চলে যায়। আর অনেকে যেহেতু কালো হয়ে যায় সেটার জন্য সিদ্ধ করে ফেলে দেয় ভাপ দিয়ে, কিন্তু দেখো একটু কালো হয় না। আমি কিভাবে ভাজি এটা একটু ফলো করো। শাপলায় কিন্তু বন্ধুরা সামান্য পরিমাণে লবণ দিতে হয়, কিন্তু শাপলাটা কিন্তু একটু নোনা নোনা থাকে। আর এটা দেখো আমি ভাজলে পরে কালারটা একবার খুব সুন্দর আসবে, একটু কালো হবে না। শাপলাটা কিন্তু বন্ধুরা অল্প সময়ের ভিতরে সিদ্ধ হয়ে যায়। আর দেখো আমি সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটা রান্না করতে বেশি সময় লাগে না, আর ঢাকলে পরে অনেকটা পানি বের হবে, এর জন্য আমি ঢাকবো না। পুরোটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখো কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, এই শাপলাটা ভাজি করতে কিন্তু একটু হলুদ আর লবণ ছাড়া কিছুই লাগে না। আর পেঁয়াজ কাঁচামরিচ তো আগেই দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা খেতে কিন্তু শাপলা দারুণ হয়। আর এই শাপলার সিজনে আমার তো খুব ফেভারিট খাবার, আমি প্রচুর শাপলা খাই। দেখো বন্ধুরা, আমার শাপলা ভাজা কিন্তু হয়ে গেছে, আর ভাজি করবো না, এখন আমি নামিয়ে নেব। আর দেখো একটু কালারটাও কালো হয় নাই।
দেখো বন্ধুরা, শাপলা ভাজাটা নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার।